ভালো আছি। যে বিষয়টা বলতেছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহর নামে শুরু করছি।
হুজুর, আমি নয় টাকা দিন, আমার একটা দশ টাকা দেন।
না না রাখছি, এটা লয়ে দেন,
তাহলে আমার টাকা দিন, একটা দশ টাকা দেন।
দশ টাকা লাগবো বাজারে দেন, লয়ে দেন একটা দুই টাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রাখছেন। যে বিষয়টাই বলতে চাইছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা যে জামাতের সাথে যে সমস্যাটা হয়েছে, শেষে মানে মূল মূল বিষয় হলো যে জামাত আমিরা বলছে যে ইসলামী আমরা ইসলামী প্রচলিত আইন ইসলামী আইন করবো না, ইসলামী শরীয়ত মোতাবেক করবো না। হ্যাঁ, পাঁচ টাকা কলম সামনে লাইব্রেরি যান গিয়া। তারা ইসলামী আইন করবো না, তারা প্রচলিত আইনই করবে নতুন করে। এটা কিন্তু ঠিক হয় না, এটা কিন্তু ঠিক না, বুঝছেন? আমরা একদমই বিশ্বাস করি না জামাতের আকিদার সাথে আমাদের আকিদা মিলে না। আমরা ইসলামী আন্দোলন চাই, ইসলামের ন্যায় নীতি আদর্শ, নবীর আদর্শ, কোরআনে আইন বাস্তবায়ন করা। যে বিষয়টা যে বলতেছি, এই জন্যই কিন্তু আমাদের দুজনের মধ্যে পাটল তৈরি হয়েছে, বুঝছেন? না না পাটল জীবনে তৈরি হতো না।
এর কারণে কিন্তু এই পাডলের ভাঙন তৈরি। এই জামাতে আমির এই ঘোষণাটা না দিত তাহলে ইসলামী দলগুলো এক থাকতো। জামিতা জামাতে আমির এই ঘোষণাটা দিয়েই ভুলটা করছে। আসলেই এটা খুবই দুঃখজনক। একজন দাড়ি টুপিওয়ালা দাঁড়িয়ে আছে, টুপি আছে, সেও যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে তাহলে আমরা ইসলামী আন্দোলন কেমনে মানব? অসম্ভব, মানতে পারি না। এই জন্য আমাদের ক্ষমতা আইতে হইব, সিট পাইতে হইব, তেমন কোনো বিষয় না, এটাই আমাদের উদ্দেশ্য না। আমরা নামাজ, রোজা, হজ, যাকাত যেরকম মানে ফরজ ই করি, ফরজ আদায় করি, ঠিক তেমনি আমি সেটা একটা ইবাদত মনে করি, বুঝছেন? আমরা ঠিক ইসলামী রাষ্ট্র এটা একটা আমরা ইবাদত মনে করি, এই জন্য আমরা ইসলাম আন্দোলন করি, বুঝছেন? দেশকে ভালোর দিকে নিয়ে রক্ষা করা এটা আমাদেরই তো দায়িত্ব, আমরা বেঁচে আছি যেহেতু, বুঝছেন? আমাদেরই তো দায়িত্ব, আমরা যেহেতু বেঁচে আছি, ইনশাল্লাহ ইসলামের জন্য জীবন, রক্ত সবে আমি দিতে রাজি আছি, বুঝছেন? ইসলামের জন্য জীবন দেওয়াটাও একটা ইবাদত। এই জন্য আমরা ইসলামী আন্দোলন হাত পাকা, এটারে ইসলামের রাজনীতি একটা ইবাদত মনে করি, আর কিছুই না। আমরা ক্ষমতা পাইতে হইব সেরকম কোনো বিষয়ই না, সত্য কথা যেটা। আমার মুফতি রেজাউল করিম সাহেব বলেছেন আমরা ক্ষমতা লোভী না। আসলে আমরা ক্ষমতার লোভী কেন হব? আমরা কি চিরজীবন এই দুনিয়াতে থাকবো? থাকতে পারবো না। এই জন্য আমরা এমন কাউকে ভোট দিব না যে সমস্যা হয় পরবর্তী আমার মা বোন, হ্যাঁ, আমার একটা ভোটের কারণে যদি স্বৈরাচারী হয়, ফাঁস হয়ে যায়, তাহলে তো আমার মা বোন, হ্যাঁ, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই একটা বিপদে পড়ে যাবো স্বৈরাচারী দল ক্ষমতায় গেলে। এই জন্য আমরা চেষ্টা করব এমন কাউকে রাষ্ট্র ক্ষমতায় বসানো যাতে আমাদের মা বোন ইজ্জত নিয়ে রাস্তাঘাটে চলতে পারে, ইজ্জত নিয়ে রাস্তাঘাটে চলতে পারে, তারাও শান্তি মতনে আল্লাহর ইবাদত করতে পারে। এই যে বুঝছেন, আমাদের প্রত্যেকেরই উচিত সঠিকভাবে চলা।
সঠিকভাবে চলা, ইসলামের আইনগুলো মেনে চলা। আমাদের বুঝ নাই। যদি ইসলামের সঠিক বুঝ থাকতো তাহলে আমরা আল্লাহর ভালোবাসা থেকে বঞ্চিত হতাম না, বুঝছেন? মানুষ যারা কি ভালোবাসে, মানুষের ভালোবাসা কি, আমার আল্লাহর ভালোবাসা হলো সব সবচাইতে বড়। আমার আল্লাহর চেয়ে ভালোবাসা অন্য কোনো বড় হতেই পারে না। কারণ আল্লাহ আমারে যে হাত দিছে, চোখ দিছে, পা দিছে, মাথা দিছে, হুম, নাক দিছে, চোখ দিছে, একটা জীবন দিছে, একটা পরিপূর্ণ দেহ দান করছে আমার আল্লাহ। হ্যাঁ, সে আল্লাহকে আমরা কেমন ভাবে ভুলে যাই কোন তো? আসলে একটা বাবার উচিত একবার চিন্তা করে দেখেন, আপনি নামাজ না পড়তে পারেন, আপনা আপনি আমি নামাজ পড়ি না, কত গুনাহের কাজে লিপ্ত হইতেছি, আমরা নামাজ পড়ি না, আল্লাহর অর্ডারই মানি না। দেখেন তো, আমরা তো আল্লাহর আল্লাহর অর্ডার মানি না। দুনিয়ার কোনো বন্ধু বান্ধব যদি দশটা টাকা দেয়, হ্যাঁ, দুই তিন কাপ চা খাওয়াই, হ্যাঁ, এক দুদিন এক দেড়শো টাকা এক দেড়শো টাকা খরচ করে, তো এই বন্ধুর মায়ে ফেরা দেয়। তে তো আমরা এই বন্ধুর মায়ে ফেরা দেয় এক দেড়শো টাকা লাগে, কাউনের লাগে। যে আল্লাহ আমাকে এত সুন্দর দেহটা দান করছেন, রূপ যৌবন দিয়া দুনিয়াতে পাঠাইছেন ইবাদত করার জন্য, সেই মালিকের ইবাদত আমরা করি না। কোন সেই মালিকের ইবাদত তো আমরা করি না, আমরা আল্লাহকে ভুলে গেছি। এই জন্য ভাই একবার চিন্তা করে দেখেন, এই দুনিয়া কিছুই না, কিচ্ছু না এই দুনিয়া। আপনি আজ মানলে কালকে দুই দিন হয়ে যাবে। আপনার কবরের চিন্তা কিন্তু আপনারই করতে হবে, আপনার কবরের হিসাব আপনাকে দিতে হবে, আপনার কবরের হিসাব আপনাকে দিতে হবে। আমাদের সব সবারই ভাবনা উচিত, সবারই চিন্তা ভাবনা করা উচিত, বুঝছেন? ঝগড়া লাগে পড়ছে, ঝগড়া লাগে পড়ছে, ঝগড়া লাগছে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক। ভাই আমার কথাগুলা হয়তো কারো ভালো না লাগতে পারে, আপনারা কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন।
একটু কমেন্ট করবেন ভাই, কোন জায়গাতে দেখছেন একটু কমেন্ট করবেন, ঠিক আছে? আর আমার কথাগুলো যদি ভালো লাগে থাকে তাহলে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বুঝছেন? যদি আমার কথাগুলো ভালো লাগে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে ভালোবাসা পাশে থাকবেন, বুঝছেন? আমি ইসলামী আন্দোলন পাশে থাকি, সাপোর্ট করি। আমরা এমন একটা রাষ্ট্র গঠন করতে চাই যেভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ চালাইছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশ চালাইছেন, সেরকম পরিপূর্ণ করতে পারবো না, কিন্তু চেষ্টা করব। চেষ্টা করলে উপায় হয়, বুঝছেন? চেষ্টা করলে উপায় হয়, ঠিক আছে? আল্লাহ দিনের প্রতি চেষ্টা করলে চলা যায়। এখন নগদ যদি আমি আমি ইচ্ছা করি নামাজ পড়তাম, তাহলে অবশ্যই আমি নামাজ পড়তে পারবো। আমাদের ইচ্ছা শক্তি কিন্তু মেন। আমাদের ইচ্ছা শক্তির সমস্যা, আমরা ইচ্ছা করি না রে ভাই। আমরা আইছি শুধু আল্লাহর ইবাদতের জন্য। আমার আমরা যদি ইচ্ছা না করি তা নাহলে কিচ্ছুই হবে না। শুনেন, আমাদের ইচ্ছা হইলে সব কিছু রে ভাই। আপনারা কেন বুঝেন না রে ভাই? আমার লাইফে তো উর্বা উর্বা টান দিয়ে যাইতে পারেন, কিন্তু কথাগুলো আসলেই সঠিক। আমি চাই আমার একটা ভাই, আমার একটা বোন ইসলামের দিকে ফিরে আসুক, তারা আল্লাহর ইবাদত করে। আপনি তো মুসলমান বলে নিজেকে দাবি করতে পারেন, হ্যাঁ, আপনি তো নিজেকে মুসলমান বলে দাবি করতে পারেন যে আমি মুসলমান। যারা হিন্দু খ্রিস্টান তাদের অবস্থাটা কি? তারা তো দাবি করতে পারে না, হ্যাঁ, তারা তো কালিমাটা কোনো সময় পড়তে পারে না, কোন সময় কালিমার উচ্চারণটাও মুখের মধ্যে আনে না। তাহলে আমরা তাদের চেয়ে অনেক উত্তম। তারাও মানুষ, আমরাও মানুষ। বাজে শব্দ। শুনেন, আমি চাই আমি চাই আমার দ্বারা দু একটা কেউ চুল পরিমাণ শুধু আল্লাহর নামটাও নেই আমার দ্বারা, যদি চুল পরিমাণ যদি বিশ্বাস করে যে আল্লাহ একজন আছে, তে তো আমি নিজেকে গর্ব মনে করি, নিজেরে অনেক ই মনে করি যে আল্লাহ একজন আছে, আল্লাহর বা আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর গোলাম, বুঝছেন? সেটা তো আমি বলতে পারি, ইহুদি খ্রিস্টানরা তো বলতে পারে না, সমস্যা হইলো এটা, বুঝছেন? ইহুদি খ্রিস্টান আর আমাদের পার্থক্য হইল নামাজ। যে ব্যক্তি নামাজ না পড়ে সে ব্যক্তি তো নামাজ পড়লোই না। হ্যাঁ, ইহুদি খ্রিস্টানরা নামাজ পড়ে না। হ্যাঁ, যারা আমাদের মধ্যে যারা মুসলমান আছে নামাজ পড়ে না, তারা আর আমগোর মধ্যে কোনো পার্থক্য রইলো? কোনো পার্থক্য নাই। তারা আর আমাদের মধ্যে কোনো পার্থক্য রইলো না। এই জন্য মুসলমান আর খ্রিস্টান পার্থক্য শুধু নামাজ। ওনাদেরও রক্ত আছে, আমারও রক্ত আছে, ওনাদেরও কান আছে, আমাদেরও কান আছে, ওনাদেরও মাথা আছে, আমাদেরও মাথা আছে, ওনাদের লজ্জাস্থান আছে, আমাদেরও তো লজ্জাস্থান আছে, ওনাদের চোখের ভ্রু আছে, আমাদেরও তো চোখের ভ্রু আছে, ওনাদেরও তো একটা কথা করার জবান আছে, হ্যাঁ, আমাদেরও তো একটা কথা করার জবান আছে। ওরা শুধু নামে কি খ্রিস্টান, আল্লাহকে বিশ্বাস করে না, আমরা আল্লাহকে বিশ্বাস করি। পার্থক্য শুধু অতটুকুই, পার্থক্য শুধু নামাজ, আর কিছু না, বুঝছেন? পার্থক্য শুধু নামাজ। ভাই নামাজটা পড়ে দেন ভাই, খুবই কষ্ট হয়, খুবই কষ্ট হয়। আমার একটা ভাইজন নামাজ না পড়ে, অনেকের বলি নামাজ পড়ার জন্য, কিন্তু তারা এত আগ্রহ হয় না, তারা নামাজের প্রতি আগ্রহী না, বুঝছেন? নামাজের প্রতি আগ্রহ হইতে হবে। আল্লাহ তুমি মাফ করে দাও।
লাইভে আসা হয় না, আমার সাবস্ক্রাইবার কম তো, এই জন্য লাইভে আসলে সবাই আসে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।